চোখ বড় বড় করে তাকিয়ে ছেলেটি মোবাইলে কি যেন একটা দেখছে। অন্ধকার, গাঢ় আবছা, কানে ইয়ারফোন। সে দেখছে জেনার ভিডিও, স্বাদ নিচ্ছে তার চোখ। বড় বড় করে তাকিয়ে আছে ছেলেটি, দেখছে গোপনে নিকৃষ্ট দৃশ্যগুলি। নিস্তব্ধ রাত বারোটা বেজে চল্লিশ মিনিট। ন্যাকেট দেখছে বা অবৈধ কোনো নারীর সাথে প্রেম আলাপ করছে নিভৃতে। কত স্বাদ গোনাহ করতে। হঠাৎ শরীরটা কেঁপে উঠল। তার মনে হলো কে যেন একটা রুমে ঢুকছে, কিন্তু দরজা তো বন্ধ। ব্যাপারটা কি? কিভাবে ঢুকলো এই অন্ধকার রুমে? আচমকা শরীরটা শিউরে উঠল। কোনো এক অজানা শব্দ কানে বাজলো। কেন যেন শরীরটা অবশ হয়ে যাচ্ছে। বাঁ দিকে তাকিয়ে এসে দেখলো, এটা কি? ও মা, কে এটা? বিশাল বড় কে? হায় মাবুদ, এ কেমন ভয়ানক মৃত্যু দাঁড়িয়ে আছে আমার সামনে। থর থর করে কাঁপছে শরীর। হাত থেকে বুকের ওপর পড়ল মোবাইলটা। মোবাইলটা বুকের ওপর থেকে পিছলে গায়ের পাশে গিয়ে পড়ল, কিন্তু চলছে উলঙ্গ নারী পুরুষের ভিডিও। হয়তো মৃত্যুর ডাক পড়ে গেল তার। সে দেখছে মালাকুল মাউতকে, দাঁড়িয়ে আছে মৃত্যুদূত। একটু আগেও দেহটা ছিল অনেক গরম, কিন্তু মুহূর্তেই ঝিমিরে ঠান্ডা হয়ে গেছে। মৃত্যু আজ তার সামনে। সে ভাবছে, হায় আফসোস, একটু যদি তওবা করতে পারতাম, কিন্তু সমাজে আর নেই। ছেলেটি পাপ ছাড়তে পারেনি, এর আগেই ডাক পড়ে গেছে মৃত্যুর। একটু তওবাও করতে পারেনি। মোবাইলে ছিল কত অগণিত অশ্লীল ভিডিও, ছিল কত রং বেরঙের সুরেলা গান, ডিলিটও করতে পারেনি। এর আগেই মৃত্যুদূত হাজির। মৃত্যু ডাকছে তাকে। আসো হে পাপী, আসো হে নাপাক আত্মা, আসো হে নাপাক জালিম অত্যাচারী রূপ। ভয়ে তার আত্মা দেহের ভেতর ছোটাছুটি করছে, পা দুটি ঠান্ডা হয়ে আসছে, কেউ নেই পাশে, গলাটাও শুকিয়ে আসছে। আহ, পাশেই পড়েছিল মোবাইলটা, চলছে উলঙ্গ নারী পুরুষের ভিডিও বা ওপাশ থেকে প্রেমিকার কণ্ঠস্বর। হঠাৎ সে লাফ দিয়ে উঠে বসে, হুম, কেউ তো নেই পাশে, মৃত্যুদূত চলে গেছে আমাকে আরও একটি সুযোগ দিয়ে। তাই সময় থাকতেই মোবাইলটি হাতে তুলে নিয়ে সমস্ত অশ্লীল ভিডিও ডিলিট করুন, অবৈধ যা কিছু আছে সব মুছে ফেলুন, তওবা করুন। আমাদের রব পরম দয়ালু, তাই হতাশ হবেন না, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল। আল্লাহ সবাইকে মাফ করুন, আমিন।